সহায়ক বই হিসেবে আমি প্যানাসিয়া পাবলিকেশনের বইগুলো পড়েছি। মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি। আলাইকুম, আমি সাইফা বিনতে ওয়ারিশ 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি। প্রথম থেকে আমার অ্যাডমিশন জার্নি প্রথম থেকে শেষ পর্যন্ত বাবা মার সাপোর্টটাই আমাকে একদম সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। অ্যাডমিশনের আমি আরও অনেক আগে থেকে অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করেছিলাম, তো যে কারণে যখন অ্যাডমিশন কোচিং শুরু হয়, অ্যাডমিশন কোচিংয়ের যে 3-4 মাসের সময়টা, ওই সময়টা আমার পড়া কভার করতে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি। অ্যাডমিশন জার্নিতে সহায়ক বই হিসেবে আমি প্যানাসিয়া পাবলিকেশনের বইগুলো পড়েছি। স্বপ্নসিঁড়ি বইয়ের ক্ষেত্রে বলবো যে এই বইটিতে বাংলা প্রথম পত্রের প্রতিটি গল্প এবং কবিতার প্রতিটি লাইনের ব্যাখ্যা লাল কালি দিয়ে অত্যন্ত গুছিয়ে লেখা ছিল, যেটি রিটেনের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করেছিল। gk প্যানাসিয়ার সবচেয়ে বড় ভালো বৈশিষ্ট্যটি হচ্ছে এই একটি বইয়ের মধ্যে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী এবং সেই সাথে মৌলিক বিষয়াবলীগুলো একসঙ্গে যুক্ত করা, যেটি একটি অ্যাডমিশন ক্যান্ডিডেটের সার্বিক প্রস্তুতি গ্রহণে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। জুনিয়রদের উদ্দেশ্যে আমার সাজেশন থাকবে, যারা আগামীতে ভর্তি প্রস্তুতি নিবে, যেহেতু বর্তমানে প্রতিযোগিতা দিন দিন বেড়ে যাচ্ছে এবং অ্যাডমিশনের সিলেবাসটা অনেক বেশি বড়, তাই কলেজের প্রথম বর্ষ থেকেই প্রস্তুতি শুরু করাটা জরুরি বলে আমি মনে করি। সেই ক্ষেত্রে আমি প্যানাসিয়া পাবলিকেশনের বইগুলো পড়ার জন্য সাজেস্ট করব।